আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। বরাবরের মতো নতুন একটা ভিডিও নিয়ে আসছি আপনাদের মাঝে। আমার এই ভিডিওটি যে যেখান থেকে দেখছেন আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ ভিডিওটা দেখার জন্য। আজকের ভিডিওটা হচ্ছে অন্যরকম। অন্যরকম মানে আমরা সবাই মিলে শাশুড়ি মার বাসায় গিয়েছি, মানে আমার শ্বশুর বাড়ি গিয়েছি। তো কিসের জন্য গিয়েছি? তো আমার শাশুড়ি মার হাতের রান্না বরাবরই অনেক ভালো হয়, খেতে কিন্তু খুবই দারুণ হয়। তো আজকে আমরা সবাই মিলে তো আমার শাশুড়ির বাসায়, মানে শাশুড়ি মার বাসায় যেয়ে হামলা করছি। মানে তার কাছে একটা আবদার ছিল যে উনি হচ্ছে আমাদেরকে ইয়া খাওয়াবে, মানে ভুনা খিচুড়ি, তার সাথে হচ্ছে মুরগি ভুনা। তো প্রথমেই দেখতে পারছিলেন যে আমার শাশুড়ি মা মুরগিটাতে লেবু চিপড়ে দিয়েছে, মানে লেবুর রস দিয়েছে। তারপরে এই তো এখন হচ্ছে মশলা দিয়ে দিবে, মানে মুরগিটা রান্না করবে। এখানে প্রথমে দিয়েছিল তেল, তারপর পেঁয়াজ, আর এখন আদা রসুন বাটা, তারপরে মশলা দিয়ে দিবে। আর অনেকেই দেখতে পারতাছেন যে আগেই আমি বলিনি, ওই দেওয়ালের সাইডে একটা কালো, মানে দেওয়ালগুলো জানি কেমন, ওইটা হচ্ছে কি যেহেতু বৃষ্টি পড়েছিল তো বৃষ্টির কারণে দেওয়ালগুলো অনেক ড্যাম হয়ে যায়। আর রান্না করে তো যেহেতু রান্নার যে তেল যে আছে, মানে তেল ছিটকে যাই হোক, ওইটা পরে মানে দেওয়ালটা কালো হয়ে গেছে। আর বৃষ্টিতে এই যে দেওয়ালের ড্যামের জন্য দেওয়ালটা খুবই খারাপ দেখাচ্ছে। তো আমি আমার শাশুড়ি মাকে বলছিলাম, তো আমার শাশুড়ি মা বলছে যে এটা ঠিক করাবো করাবো বলে লোক আসা হয় না আর ঠিক করাও হয় না, তবে এটা ঠিক করবে। আর আমার শাশুড়ি মা মানে রান্না করতেছে, এটা হচ্ছে লাইনের গ্যাস, মানে গ্যাস থাকে না সারাদিন, কোনো গ্যাসই থাকে না। ধরেন সকাল 6টা যায়, মানে ভোর 6টায়, আর আসে রাত 9টায়, আর কোনো দিন আসে রাত 12টায়। তো ওদিনকা মানে আমরা যেদিন গিয়েছিলাম তো ওদিন হচ্ছে শুক্রবার ছিল, তার জন্য অল্প মানে তাও মানে গ্যাস ছিল না, অল্প গ্যাস ছিল। মানে এক চুলায় আমার শাশুড়ি মা ভাবছিল যে এক চুলায় মুরগিটা রান্না করবে আর এক চুলায় খিচুড়ি, কিন্তু এই যে মুরগির মাংস রান্না করতে করতে গ্যাস একদমই কমে গেছে। তো আমার শাশুড়ি মা খিচুড়িটা এই সিলিন্ডারে, মানে সিলিন্ডার চুলায় ওটাই বসাবে। তো অনেকটা বক বক করে ফেলেছিলাম। এখানে মশলাটা ভালোভাবে কষিয়ে দিয়েছে মুরগি। আর মশলা বলতে এখানে গরম মশলা দিয়েছিল, হলুদ, মরিচের গুঁড়া, ধনিয়া গুঁড়া, জিরার গুঁড়া আর আদা রসুন বাটা, এগুলো দিয়েই হচ্ছে মশলাটা। আমরা আর অন্য কোনো জিনিস ব্যবহার করি না। আমার শাশুড়ি মা যে মশলা খায় আমিও সে একই মশলা খাই। তারপর এখানে মুগ ডাল ভেজে নিচ্ছে। আর খিচুড়ির মধ্যে মুগ ডাল মানে না দিলেই হয় না, আর মুগ ডাল দিলে কিন্তু খিচুড়ির একটা ভালো একটা ফ্লেভার, মানে ঘ্রাণ আসে। তো আমার শাশুড়ির মা বরাবরের মতন এই মুগ ডালটা ভেজে নেয়।
তো আমরাও ভেজে রান্না করি, অনেকেই ভেজে রান্না করে, মুগ ডালটা আগে প্রথমে ভেজে নেয়। তো ওই যে বলতেছিলাম যে গ্যাস কিন্তু একদমই চলে গিয়েছিল, মানে একটু কম। তো ওই কম চুলার মধ্যে মুরগিটা বসিয়ে দিয়েছে, আর এখানে মানে সিলিন্ডারে খিচুড়িটা রান্না করতেছে। এখন পর্যন্ত যারা লাইক দিতে ভুলে গেছেন প্লিজ লাইক দিয়ে ভিডিওটা কন্টিনিউ করবেন, কারণ আপনার একটা লাইকে আমাকে এগিয়ে নিতে সাহায্য করবে। প্রায় রাত 10টার কাছাকাছি। এখন হচ্ছে আমার শাশুড়ি মা, আমার কি বলবো, মানে মা শাশুড়ি মা আমি বলতে পারি না, মানে মোবাইলে যেহেতু ভয়েস দিই তারপরেও শাশুড়ি মা বলি, মানে মা হচ্ছে এখানে এখন মশলাটা দিয়ে দিবে। আর এই খিচুড়িটা রান্না করতে বেশি একটা সময় লাগে না, যেহেতু খিচুড়িটা মানে পোলাও চাল দিয়ে করা হবে, মানে সিদ্ধ চাল দিয়ে না, তার জন্য খিচুড়িটা 15-20 মিনিটের মধ্যেই হয়ে যাবে। তো আপনাদের ভাইয়া বলতেছিল যে আমার খুব ক্ষুধা লাগছে, তো আমার শাশুড়ি মা বলতেছে যে একটু ধৈর্য ধরো, গ্যাস নাই গা, তার জন্য হচ্ছে অনেক দেরি হয়ে গেছে, একটু ধৈর্য ধরো। আমরা কিন্তু সন্ধ্যাবেলা এসে এই বাসায় নুডলস খেয়েছিলাম। তারপর ওনার 10টার দিকেই মানে আপনাদের ভাইয়ার অনেক ক্ষুধা লেগেছে বলতেছিল। তো যাই হোক, এই যে এখানে খিচুড়ির মশলাটা কষিয়ে নিচ্ছে, আর আমি এই পাশে এসে মানে চুলায় এসে মুরগির মাংসটা ভালোভাবে কষিয়ে নিচ্ছি, মানে দুইটা দুই সাইডে, একটা এখানে আর একটা ওখানে। তো আমি এটা ভালোভাবে মানে নেড়ে চেড়ে দিয়ে তারপর আবার ঢাকনা দিয়ে ঢেকে দিব। ওই দিন আমরা সবাই অনেক আনন্দ করতেছিলাম, মানে অনেক মজা হয়েছিল, মানে কি বলবো যা বলার বাইরে। তো ওইগুলো হচ্ছে ভিডিওতে প্রকাশ করতে পারছিলাম না, কারণ আমার শ্বশুর মানে ভিডিও করা এগুলো একদমই পছন্দ করে না। আর উনি বলে যে ভিডিও করে কেন, তো আমরা তো বলি না যে আমাদের একটা ইউটিউব চ্যানেল আছে। আর এখানে আমার শাশুড়ি মা প্রথমে সবজি আর ডাল দিয়েছিল। আর একটা কথা বলিনি, আমি কিন্তু বাসায় গিয়ে সবজি আর মুরগি যা লাগে আমি সব কিছু কেটে কুটে রেডি করে দিয়েছি, মানে সব কিছু রেডি করে দিয়েছি। মানে জাস্ট আমার শাশুড়ি মা এখানে খিচুড়িটা রান্না করতেছে আর মুরগির মাংসটা। আর আমি কিন্তু ভর্তা বাসা থেকে বানিয়ে নিয়ে গিয়েছিলাম, জানি কোনো কিছু না করা লাগে, জাস্ট আমি ওখানে গিয়ে সব কিছু করে দিব আর উনি খালি রান্না করবে, কারণ ওনার হাতের রান্নাটা কিন্তু দারুণ হয়। তা আমার শাশুড়ি মা প্রথমে এখানে সবজিগুলো ভালোভাবে সিদ্ধ করে নিয়েছে, মানে 2%-এর মতন, বলে না 4%, তো যাই হোক এখানে 2%-এর মতন সিদ্ধ করে নিয়েছে, কারণ পোলার চাল তো সহজে কিন্তু সবজিটা কাঁচা কাঁচা থেকে যাবে, আর পোলার চাল অল্পতে কিন্তু সিদ্ধ হয়ে যায়। তো ভালোভাবে কষিয়ে এখন দিয়ে দিল পানি, পরিমাণ মতো পানি দিয়েছে। তো রান্নাটাও আমাদের হয়ে গেছে। এই তো আমার শাশুড়ি মা আমাদেরকে প্লেটে বেড়ে দিচ্ছে। আর আমরা কিন্তু এই বাসা আর ও বাসায়, মানে আমার বাসা আর আমার শাশুড়ি মার বাসায়, দোনো বাসায় কিন্তু স্টিলের প্লেটই থাকে বেশিরভাগ, মানে আমরা স্টিলের প্লেটে বেশিরভাগ খাই।
তো এই তো এখানে আমি খিচুড়িগুলো বেড়ে নিচ্ছি। আর আমাদের বিছানায় মানে আমাদের খাটে হচ্ছে আমাদের ডাইনিং টেবিল, আমাদের মানে ডাইনিং টেবিল আর লাগে না। তো অনেকে বলতে পারেন যে খাটে বসে খাচ্ছে, আসলে বলতে আমার খাটেই ডাইনিং টেবিল, যেহেতু একটা ছোট ঘর, ডাইনিং টেবিল কোথায় রাখবে বলেন। তো এই তো আমি এখানে খিচুড়ি খাচ্ছি। আর এই তো ভর্তাটা আমি করে নিয়ে আসছিলাম, সেই ভর্তা দিয়েই প্রথমে আমি খিচুড়ি খাচ্ছি। তো ভর্তা দিয়েই কিন্তু খিচুড়িটা আমার কাছে খুবই ভালো লেগেছিল মাংস থেকে, মুরগির মাংস থেকে কিন্তু ভর্তা দিয়ে খিচুড়ি খেতে, মানে সরি মুরগির মাংস দিয়ে খিচুড়ি খেতে কিন্তু দারুণ লাগে। তোমার ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।